আমেনা সালাম করলো, আসসালামু আলাইকুম। সুন্দরভাবে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন। জবাব দেওয়ার পরে বাসর ঘরে তাদের আলোচনা হচ্ছে। কি আলোচনা হলো? আব্দুল্লাহ বলছে, বিবি, আজ পর্যন্ত আমি কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইনি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সুন্দর আলোচনা হতে হতে বাবাজি ভাই তাদের মিলন হলো। এহেন অবস্থায় আব্দুল্লাহর কপালে যে নূরখানা ঝকমক করতেছিল, তার পরের দিন মুসলমান আর কপালের মধ্যে নূরটা আর ঝকমক করে না। জোরে বলে এ মুসলমান বেরাদার, হযরত আব্দুল্লাহ আমিনাকে ঘরে রেখে দেওয়ার পরে বাবারে আমার মক্কা নগরের আনাচে কানাচে মুসলমান এবার ঘুরতে লাগলো।
সুবহানাল্লাহ।
মক্কা নগরের যেই সমস্ত মহিলারা, মক্কা নগরের যেই সমস্ত মেয়েরা আব্দুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে থাকতো, বিবাহ দেওয়ার জন্য করার জন্য পাগল হয়ে থাকতো। এ মুসলমান, ওই মেয়েরা মুসলমান আর আব্দুল্লাহকে ঘুরেও তাকায় না, আব্দুল্লাহর দিকে বাবা চেয়েও দেখে না। আব্দুল্লাহ বলল, এ মেয়েরা, কাল তোমরা আমাকে বললে আব্দুল্লাহ তোমাকে আমি গল্প, তোমার সাথে কথা বলবো, বিয়ে করব। এই আমার বোনেরা, আজকে তোমাদের মুখের মধ্যে কেন কোনো কথা হয় না? আজকে তোমরা আমি আব্দুল্লাহকে কোনো কথাই বলতেছো না, আজকে আমি আব্দুল্লাহকে তোমরা চেয়েও কেন দেখো না? বলে আব্দুল্লাহ রে, তুমি কি জানো না আমরা তাওরাত কিতাবের মধ্যে পড়ে নিয়েছি, আমরা জাবুর কিতাবের মধ্যে জেনে নিয়েছি। আব্দুল্লাহ রে, তোমার কপালের মধ্যে যে নূরখানা ঝকঝক করতেছিল রে আব্দুল্লাহ, ওই নূরখানা আর দেখা যায় না। আব্দুল্লাহ বলো, তোমার কি বিবাহ হয়ে গেছে? তোমার কি বিবাহ হয়ে গেছে? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ সুন্দর করে কথা বলল, বলে মেয়েরা রে, আমার বিবাহ হয়ে গেছে। আবার তারা বলল, বলে আব্দুল্লাহ, তোমার বিবির নাম কি? হযরতে আমেনা। বলে শোনো গো বোনেরা, তোমরা আমার বিবির নাম কি করে জানলে বলো? বলে আব্দুল্লাহ রে, তোমার বিবি হওয়ার জন্য স্বপ্নে মনের মধ্যে এঁকেছিলাম, তোমাকে বিবাহ করার জন্য মনের মধ্যে যেন স্বপ্ন এঁকেছিলাম। আব্দুল্লাহ স্বপ্ন পূরণ হলো না। কেন কেন? বলে আব্দুল্লাহ তুমি জানবা না। বলে আব্দুল্লাহ শোনো শোনো, তোমার ওই যে নূরের তাজাল্লি যেটা তোমার কপালে ঝকঝক করে জ্বলতেছে রে আব্দুল্লাহ, ওই নূরখানা আমেনার কাছে চলে গেছে, আমেনার কাছে চলে গেছে। আব্দুল্লাহ রে, তোমার ওই কপালের নূরখানা আমেনার কাছে গেছে, ওই নূরখানা নেওয়ার জন্য আমরা পাগল হয়েছিলাম। আব্দুল্লাহ রে, তোমাকে যদি আমরা একবার বিয়ে করে নিতাম, একবার যদি তোমার সঙ্গে মিলন করে নিতাম, তবে আব্দুল্লাহ আমি বিশ্ব নবীর মা হয়ে যেতাম। আব্দুল্লাহ রে, আমি যদি তোমাকে বিয়ে করতাম আমি বিশ্ব নবীর মা হয়ে যেতাম। আব্দুল্লাহ বলল, না না, এটা যার কপালে লেখে আছে তারই হবে, যার নসিবে আছে তারই হবে, তাছাড়া কারো হবে বাবা? কারো হবে না। দিনের পরে দিন কাটতে লাগলো, মাসের পরে বাবা মাস কাটতে লাগলো। এহেন অবস্থায় বিবাহের বয়স বাবা অনলি ওয়ান দুটি মাস হয়ে গেল। এ বাবাজি ভাইয়েরা, দুর্ভিক্ষ দেখা দিল মক্কা নগরের জমিনে। হযরতে আব্দুল মুত্তালিবের বাবা 10টি বেটা, 9টি বেটা মক্কা থেকে মুলকে শামের জন্য ব্যবসা করার জন্য তারা রেডি হয়ে যাচ্ছে বাবা। এবার তারা তৈরি হয়ে যাচ্ছে গো, এবার তারা রেডি হয়ে যাচ্ছে রে মুসলমান। এহেন অবস্থায় তারা আপন আপন ঘোড়ার পিঠে সামানগুলোকে যেন বাঁধতে আরম্ভ করলো। আব্দুল্লাহ জিজ্ঞাসা করলো, বলে আমার দাদারা, এই আমার ভাইয়েরা, বলো বলো, তোমরা এত সামান নিয়ে কোথায় চলতেছ? তোমরা এই ঘোড়ার উপরে চড়ে কোথায় যাবা বলো? তারা বলল, বলে আব্দুল্লাহ রে, আমরা ব্যবসা করার জন্য মুলকে শামে যাব, আমরা ব্যবসা করার জন্য মুলকে শামে যাব। এই আব্দুল্লাহ, আমাদের টাকার দরকার আছে, আমাদের পয়সার দরকার আছে। আব্দুল্লাহ বলল, এই আমার দাদারা, এই আমার ভাইয়েরা রে আমার, আমিও তোমাদের সঙ্গে যাব, আমিও তোমাদের সঙ্গে যাব, আমাকেও তুমি তোমাদের সঙ্গে নিয়ে চলো। তারা ভাই বলল, বলে ভাই আব্দুল্লাহ রে, আমি তোমাদেরকে কেমন করে সঙ্গে নিয়ে যাব? আমার আব্বা হুজুর হযরতে আব্দুল মুত্তালিব তোমাকে পাঠাইবে না, তোমাকে আমাদের সঙ্গে দিবে না। এই আব্দুল্লাহ, যদি তুমি আমাদের সঙ্গে চলতে চাও, যদি তুমি আমাদের সঙ্গে যেতে চাও রে আব্দুল্লাহ, তবে আব্দুল্লাহ শোনো, আগে আব্বা হুজুরকে রাজি করে নাও, আগে আব্বা হুজুরকে বলো, আব্বা হুজুরকে রাজি করিয়ে নিলে আব্বা হুজুর যদি তোমাকে হুকুম করে দেয় রে আব্দুল্লাহ, তবে আমরা ন ভাই মিলে জুলে আব্দুল্লাহ তোমাকে সঙ্গে নিয়ে যাব। ভাই তুমি তো ছোট, আর আমার আব্বাজান তোমাকে সবচাইতে বেশি ভালোবাসে। ভাই তুমি যদি যেতে চাও, তোমার মন যদি টানে, তবে আব্বাকে রাজি করো। আব্বা যদি তোমাকে পাঠিয়ে দেয় তো আমরা ন ভাই তোমাকে সঙ্গে নিয়ে যাব। জোরে বলেন, আর একটু জোরে।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দু কদম করে চলতে চলতে বাবা বাবার কাছে গেল। বাবার কাছে যাওয়ার পরে পরে সুন্দর করে সালাম দিলেন আর বলতে লাগলেন, আব্বা, ও আমার আব্বা, কি বলছো আমার বেটা আব্দুল্লাহ, কি বলবে বলো, শুনতেছি। বলে, আব্বা গো, আমার নখানা দাদা ব্যবসা করার জন্য মুলকের সামনে চলে যাচ্ছে গো আব্বা, আমিও তোমার ছোট্ট বেটা, আমারও তো টাকা পয়সার দরকার হবে গো আব্বা, আমিও যেন ব্যবসা করার জন্য মুলকের সামনে চলে যাব। আব্দুল মুত্তালিব বলল, বেটা, চারো সাইডে তোমার দুশমন লেগে আছে, জোরে বলেন, তোমাকে যেতে দেব না, তোমাকে আমি যেতে দেব না বেটা, যদি তুমি চলে যাও আমি বুড়া আব্দুল মুত্তালিবের কি হবে বেটা, যেও না। আব্দুল্লাহ বারবার করে বলছে, আব্বা আজকে তো আমরা দুজন আছি, না জানি আমরা কখন তিনজন হয়ে যাব, চারজন হব আব্বা, আমারও তো টাকা পয়সার দরকার হবে, আমি তো আর ভাইদের কাছে হাত পাততে পারবো না। জোরে বলুন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে বেটা শোনো, যখন তোমার যাওয়ার যখন মন জেগেছে রে বেটা, তবে আমার তরফ থেকে তোমাকে হুকুম হয়ে গেল, তবে বেটা রে, তোমার বাড়িতে তোমার অর্ধাঙ্গিনী বসে আছে রে, তোমার বিবি আছে, তোমার বিবির কাছে অনুমতি নিয়ে নাও, তোমার বিবির কাছে হুকুম নিয়ে নাও, তোমার বিবির কাছে ইজাজত নিয়ে নাও, তোমার বিবি যদি হুকুম দেয় রে বেটা, তবে তুমি চলে যাবে ব্যবসা করার জন্য রে বেটা, আর যদি তোমার বিবি হুকুম না দেয় রে বেটা, তবে বেটা তোমার যাওয়া হবে না। যাও বেটা, আমার তরফ থেকে তোমার হুকুম। এবার বিবির কাছে যাও। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, এবার মাগরিবের পরে সূর্য যখন ডুবে গেল বাবা, মাগরিবের পরে বাবা বিবির কাছে বাবা যেন চলে গেল আব্দুল্লাহ। আব্দুল্লাহ যাওয়ার পরে পরে বিবিকে যেন সুন্দর করে বলতে লাগলো, বিছানায় বাবা স্বামী স্ত্রী শুয়ে আছে, শুয়ে শুয়ে বাবা যেন বলা বলি করতে আছে, বলে আমেনা রে, বিবি আমেনা, একটা কথা বলার ছিল রে বিবি। আমেনা বলল, বলে স্বামী গো, কি কথা বলার আছে গো স্বামী বলো। বলে ও বিবি, আমার এটাই কথা বলার আছে গো, আমার ন ভাই যেন ব্যবসা করার জন্য বাইরের দিকে চলে যাচ্ছে, আমার নটি ভাই ব্যবসা করার জন্য মুলকে সামে যাবে রে বিবি। তবে বিবি গো, আমারও যাবার মনটা চেয়েছে, আমিও তাদের সঙ্গে যাব, বিবি একটু তুমি হুকুম দিয়ে দাও।
বিবি তুমি হুকুম দাও। আচ্ছা বলেন তো বাবা, আমরা আপনারা যদি বিদেশে যাই, কোনো বাইরে কাজের জন্য যাই বা ঘুরতে যাই, বিবিকে বলি বিবি গেলাম, বলি একটু হ্যাঁ না বলেন না জি? যদি বলেন তো ঠিক আছে, না বললে তো কি আছে?
বাবাজি ভাইরা গো আমার, ওইদিকে আমেনা আব্দুল্লাহকে বলতে লাগলো, ওগো আমার মাথার তাজ, ওগো আমার স্বামী। আমেনা বলতেছে শোনো তুমি, বলে স্বামী গো আমার, আজকে তুমি আমাকে ঘরের মধ্যে রেখে দিয়া আমি একাই কেমন করে ঘরের মধ্যে থাকবো গো আমার স্বামী? আমি নতুন বৌমা বাড়িতে কেমন করে আমি একা ঘরে রাত্রি কাটাবো, কেমন করে আমি একা একা ঘুমাবো? ওগো আমার স্বামী, আমি যেতে দেব না। এ মুসলমান বেরাদার, বারবার বারবার করে।